জাস্টিস করে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে হেনস্থার প্রতিবাদে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আসিফ নজরুল। এরই মধ্যে কিছু পদক্ষেপও তারা গ্রহণ করেছে। এরই মধ্যে নাকি আটক করেছে একজনকে পুলিশ, আর অন্যান্যদেরকে আটক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে শোনা যাচ্ছে মব জাস্টিসের নামে নুরুল হুদাকে হেনস্থা করায় এর তীব্র নিন্দা জানিয়েছে ডক্টর ইউনূস। এমনকি ওই হেনস্থার কারণে বেরিয়ে এসেছে অনেক সুশীল সমাজ। কিন্তু এখন প্রশ্ন হলো, এই উপদেষ্টারা এবং এই ওয়াকার কে? এদের পরিচয় বা কি? এরা কোন দলের সমর্থক বা নির্বাচন হলে কাদের ভোট দেবে? অথবা জুলাই বিপ্লবের পর এদেরকে কি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছিল, নাকি এরা আগে থেকেই ক্ষমতায় বসে আছে? আর আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, জনগণের অপছন্দের ব্যক্তি ফারুকী, এদেরকে কারা ক্ষমতায় বসিয়েছে? আর কেনই বা এরা দেশের আইনের গদিতে বসে অনেক বেআইনি কাজ চালিয়ে যাচ্ছে? বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে আজ দুই হতে তিন মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এর সুষ্ঠু তদন্তের কোনো আভাস পাওয়া যাচ্ছে না। অন্যদিকে সংস্কার ও নির্বাচন নিয়ে চলছে নানা টাল বাহানা। আবার এটাও শোনা যাচ্ছে পাঁচই আগস্ট নতুন বাংলাদেশ ঘোষণা না করেই আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে। অনেকেই আটই আগস্টকে নতুন বাংলাদেশ ঘোষণা করা নিয়ে সমালোচনা করছে, কারণ আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস নয়, বরং সেই দিনটি ছিল সম্ভবত উপদেষ্টাদের শপথ গ্রহণ। আর পাঁচই আগস্ট ঘোষণা করা উচিত ছিল নতুন বাংলাদেশ দিবস। সব মিলিয়ে এই দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং এই দেশের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে?